43,000 কিলোমিটার চলছে। তো এটা হচ্ছে ফার্স্ট মডেল বাইক। তো এই মাইলেজটা আমরা টেস্ট করব। তো আমরা ফার্স্টে কার্বোরেটরের তেলটা শেষ করে নিচ্ছি। তো মেন হচ্ছে বাইকের ফুল সার্ভিস করলাম আমরা। এই বাইকটা আসছে ঢাকা থেকে। তো এর মাইলেজটা টেস্ট করব, সাথে থাকবেন। তো কার্বোরেটরের তেলটা শেষ করার পর আমরা মিটারটা জিরো করে নেব এখানে। তারপরে 100 ml fuel নিব, তারপরে আমরা রান করব। তো সাথে থাকবেন। তো আমরা এখানে মিটারটা জিরো করে নিলাম। তো এখানে এই 100 গ্রাম ফুয়েল নেওয়া হয়েছে। এই ফুয়েলটা দিয়ে দেখবো আমরা কতক্ষণ, মানে কত কিলোমিটার চলে। এটা একটু দেখেন, হ্যাঁ, কততে শেষ হয়।
ঠিক আছে ভাই।
দরকার হয় দুইবার টেস্ট করেন, যাওয়ার সময় একবার, আসার সময় একবার। তো রাইড করে আসার পরে আমরা জানাবো যে কেমন মাইলেজ দিচ্ছে। তো যারা মাইলেজ টেস্ট করতে চান চলে আসতে পারেন। সে দুইবার টেস্ট করা হয়েছে, তো মাইলেজটা একটু হতাশাজনক মাইলেজ। তো দুইবারই আপনার 3.5-এ যেটা স্টপ হয়েছে। তো অ্যাভারেজে 35 মাইলেজ পাওয়া যাচ্ছে। তো মাইলেজটা এই বাইক, এই মডেলগুলো এর থেকে ভালো মাইলেজ পাওয়া যায়, 39, 40 এরকম মাইলেজ হয়। তো যাই হোক, যারা মাইলেজ টেস্ট করতে চান আসতে পারেন আমাদের কাছে। তো মেন হচ্ছে।